হৃদয়ের কথা শুধু জানে একজন, যার কাছে সঁপে দেয়া আমার এই মন। মাথা নত করে যা করি বাদা, তিনি জানে কার ধ্যানে রই দিবারা। অনুতাপে অশ্রু ঝরে কার ভয়ে, কার পথে হেঁটে যেতে চায় মরণ। হৃদয়ের কথা শুধু জানে একজন, যার কাছে সঁপে দেয়া আমার এই মন। হৃদয়ের কথা শুধু জানে একজন, যার কাছে সঁপে দেয়া আমার এই মন।
মানবতাবাদী সামাজিক সংগঠন পথের ফুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের পথের ফুল ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী।
শুধু ফেনীতে নয়, ফেনীর পাশে পাশে একেবারে প্রত্যন্ত অঞ্চলে যত জায়গায় যে ধরনের দুর্যোগ হয়েছে, যখন যেখানে আমরা সুবিধা বঞ্চিত মানুষ পেয়েছি তাদের পাশে আমরা দাঁড়িয়েছি।
এজন্য পথের ফুল ফাউন্ডেশনকে আমরা স্বাগত জানাই সমত সাহিত্যাঙ্গনের পক্ষ থেকে, এবং তারা উত্তরোত্তর আরও ভালো করুক।
যখন পথের ফুল ফাউন্ডেশন প্রতিষ্ঠা হয়, একদম প্রতিষ্ঠাকালীন থেকেই পথের ফুল ফাউন্ডেশন সম্পর্কে আমি জানি, এটা যেন পুরা ফেনী জেলাতে একটা আলোড়ন সৃষ্টি করেছিল এবং ওনাদের ডাইনামিক পরিকল্পনা, স্ট্র্যাটেজিক পরিকল্পনা এবং ডাইনামিক ওয়ার্ক পুরা ফেনী জেলাতে যতগুলো সামাজিক সংগঠন ছিল প্রত্যেকটি সংগঠনকেই যেন পথ দেখাচ্ছিল।
তো পথের ফুল ফাউন্ডেশন আসলে আমরা ফেনী জেলা স্বেচ্ছাসেবক পরিবারের অধীনস্থ প্রায় একশোটি সংগঠন আছে। এই সংগঠনের মধ্যে এই আমি যদি কম্পেয়ার করি, অর্থাৎ যে কোনো আয়োজন যদি বড় কোনো আয়োজন করি, সেক্ষেত্রে আমি আমার ভরসার পাত্র পাইছি জাহিদ ভাইকে।
আঠারো সাল থেকে এই পথের ফুল ফাউন্ডেশনের কার্যক্রম শুরু। আমি অদ্যবধি এই প্রতিষ্ঠানের সাথে আছি। আঠারো সালে রেল স্টেশনে ছিন্নমূল শিশুদেরকে নিয়ে লেখাপড়া, পড়ার ফাঁকে ফাঁকে খাবার, এইগুলো দিয়ে শুরু ওখান থেকে।
ফতেউল ফতেফুল ফাউন্ডেশনের যে উদ্দেশ্য মানব সেবা, এই মানব সেবা দিয়ে তাদের পরকালীন নাজাতের জন্য ফয়সালা আল্লাহ করে দেন, ফতে বলেন আমিন।
আমি ফেনীতে যত সংগঠন আছে, পথের ফুল সংগঠনের মতো এরকম অনুদান এবং এরকম সাহায্য সহায়তা করা, মানে পাশে থাকা সংগঠন খুবই কম দেখছি।
যে পথের ফুল যে কাজ করছে এটি নিঃসন্দেহে মানবিক কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য কাজ করছে। সো আমিও নিজে অংশীদার হতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি, আলহামদুলিল্লাহ।
এই পথের ফুল ফাউন্ডেশন তার কার্যক্রম শুরু করে ফেনী রেলওয়ে জংশনে পথ শিশুদের মাঝে আড়াইশো শিশুর মধ্যে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে।